আগের যে হাদিসটা ছিল সুক্রিয়ার তোমার কথার কারণে আমি আর একটা সুক্রিয়া আদায়ের কথা বলতে গেছিলাম ছুটে গেছে ওই সুক্রিয়াটা আমি বলেই এ হাদিস পেশ করব। আমরা আলোচনায় যাবো ইনশাল্লাহ দেখো সুক্রিয়া কি জিনিস ইনুস আলাহ ইসলাম কিন্তু দাওয়াতি ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন ইনুস আলাহ ইসলাম তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছিলেন সম্প্রদায় মানে নি তখন বলে চলে যাচ্ছেন যে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করবে আমি আর তোমাদের কাছে থাকবো না এই বলে ইনুস ইসলাম পালিয়ে যাচ্ছেন তো ওরা এলাকার লোকেরা বুঝলো দেখো ইউনুস কিন্তু সত্যিই নবী। আমরা যদি কথা এখন না মানি তাহলে আমাদের উপরে গজব নাজেল হবে এটাই ঠিক তখন তারা কথা মেনে নিয়েছে কিন্তু ইউনুস আল্লাহ ইসলাম ভুল সিদ্ধান্তে পালিয়া যাচ্ছে যে নৌকায় উঠেছেন সে নৌকা ভারী হয়ে গেছে নৌকা চলে না এখন কিছু মানুষকে নামিয়ে দেওয়া হবে পানিতে ফেলে দেওয়া হবে তো ইনুসালিসালাম বললেন আমাকে ফেলে দাও তোমরা আমি আসলে ভালো কাজ করিনি আল্লাহর দায়িত্ব ফেলে চলে এসেছে তখন সবাই তার ভদ্রতা দেখে নাকচ করল তো তাহলে লটারি করা হোক লটারি করে ইউনুসের উপরে আসলো তাকে পানিতে ফেলে দেওয়া হলো এইবার ইউনুস আল্লাহর কাছে বলছেন যে আমার ভুল হয়েছে তখন তিনি বলছেন তিনটা অন্ধকারে ঘটনা ছিল রাতে এক অন্ধকার দুই তিনি ছিলেন মাছের পেটে দুই অন্ধকার তিন মাছ ছিল সাগরের ভিতরে পানির নিচে তিন অন্ধকার আল্লাহ তিন অন্ধকারের কথা বলেছেন তিন অন্ধকারের ভিতর থেকে বলছেন আল্লাহ ছাড়া কোন নেই আমি অপরাধীদের একজন এ কথা কে বলছেন ইনুস আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আমি অপরাধীদের একজন এই কথা তিনি তিন অন্ধকারের ভিতর থেকে বলছেন কথাটা তো তোমার শুক্রিয়া আদায় করি যাও তোমাকে আমি আবার দুনিয়াতে পাঠিয়ে দিলাম মাছ তুমি সাগরের এক পাশে তাকে ফেলে দাও তো মাছ তাকে সাগরের এক পাশে এক কেনারায় ফেলে দিল আল্লাহ তালা তার পাশে একটা লাউ গাছ সৃষ্টি করলেন লাউ গাছে মাছই বসে না কয়েকদিন তিনি মাছের পেটে ছিলেন শরীরটা ফুলে উঠেছিল গায়ে মাছই বসবে একথাই স্বাভাবিক তাকে ওই সময়ের নিরাপদে রাখার জন্য লাউ গাছ আল্লাহ সৃষ্টি করেছিলেন কথা আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন এই কথা পৃথিবীতে যে যেকোনো মানুষ বিপদে পড়ে যদি বলে আমি আল্লাহ তাকে রক্ষা করবো বললে আমি তার আদায় করব। সুক্রিয়ায় আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি কোনো বিপদে ফিসাইল যে কোনো বিপদে যে কোনো সমস্যায় মাছ অলার দোয়াটি বলবে আল্লাহ তাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন এই দুয়ার নাম ইসমে আজম যদিও আমার বক্তব্যে অন্য একটি দুয়াকে ইসমে আজম বলা হয়েছে তবে এটাও ইসমে আজম আমি যখন হাত তুলে দুয়ার জন্য বলেছি স্বাভাবিকভাবে চাচ্ছেন আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও এটা স্বাভাবিক চাওয়া মানে কাদ কাঁধ সামনাসামনি থাকবে হাত উঠিয়া বলবেন হাদুটি মিলে থাকবে না ফাঁকা থাকবে এ ব্যাপারে রাসুল কিছু বলেননি তবে সালা চাওয়া বাস কাঁধ সামনাসামনি আর যদি কেউ বলে এখনই দাও এখনই দিতে হবে আগে দাও তাহলে হাতে এভাবে উঠাতে হবে তখন মিলে আছে না ফাঁকা থাকবে বিষয়টি কিছু নয় হাত এইভাবে উঠিয়ে প্রথমে ইসমে আজম পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনকা আনতাল্লাহ আল্লাহ ইলাহা ইল্লা আনতাল হাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান এটা হলো ইসমে আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আল্লাহর নবী বলেছেন মানুষের দোয়া আকাশ এবং জমিনের মধ্যে ঝুলন্ত আটকা থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ দুরুদ না পড়ে দুরুদ এব্রাহিম তাহলে আগে ইসমে আজম পড়তে হবে তারপরে দুরুদ পড়তে হবে তারপরে নিজের কথা বলতে হবে তাহলে কবুল হবে কথা স্পষ্ট হয়নি যে কথা কি বোঝা গেছে আমি যদি আপনাকে একটা কথা বুঝাতে পারি আমি আব্দোলার কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনছিলাম কি দিয়ে আমি জানি যে জামিয়া সালাফের একটি বড় শাখা আর দাওয়ায় আল্লাহ আর পক্ষ থেকে উত্তরবঙ্গে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও গাইবান্ধা এইসব ডিস্ট্রিক্টে শতাধিকেরও বেশি মক্তব চালু আছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে হালকাভাবে অবগতিতে আছে জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আমরা চেষ্টা চালাচ্ছি সারা বাংলাদেশে মক্তব কীভাবে চালু করা যায় দাওয়াতি কাজ সেখানে হবে প্রথমত ছোট বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিয়ে তা ভালো মানের শিক্ষা দিতে হবে আর হবে সাপ্তাহিক দাওয়াতি কাজ বৈঠক সাপ্তাহিক বৈঠক যারা বয়স্ক পুরুষ নারী তাদের দিন ধর্ম শিখিয়ে দেওয়ার ব্যবস্থা জামিয়া সালাফের একটা বড় শাখা জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে আর আল্লাহ মর্মে যেহেতু উত্তরবঙ্গে চালু হয়েছে কাজেই আমি উত্তরবঙ্গের দিনী ভাই বোনকে আন্তরিকভাবে আর দাওয়ায় আল্লাহর সার্বিক কাজে ও যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমি আপনাদের সাথে রয়েছি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনেক ভালোবাসি মর্মে আমি দিনী ভাই বোনকে আদায় আলাল্লার কাজে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে বলছি আপনাদের উত্তরবঙ্গে আমি একটি বড় প্রতিষ্ঠান করতে চেয়েছি সেটাই হলো আপাতত জামিয়া সালাফিয়া তেগরা বিরল দিনাজপুর দিনাজপুর শহরের পাশে কাঞ্চন ব্রিজের নিকটে আঠারো থেকে বিশ বিঘা জমির ওপরে উত্তরবঙ্গের লোকের জন্য জামিয়া সালাফিয়া গত এক তারিখ রোজ রবিবার ভর্তির তারিখ ছিল ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা কর্মচারী সব একদিনেই নিয়োগ হয়েছে একদিনই ভর্তি নেওয়া হয়েছে প্রয়োজনে আর নিবে কিনা আমি পূর্ণ অবগত নই এইখানে আপনাদের উপস্থিতিতে আমি এবছর একটি সম্মেলন করতে চাই সেটা হলো তেসরা ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমি উপস্থিত দিনই ভাই বোনকে উত্তরবঙ্গের সব পুরুষ নারীকে কষ্ট করে হলেও নিজের প্রতিষ্ঠান উত্তরবঙ্গের প্রতিষ্ঠান মানগত প্রতিষ্ঠান এই তেসরা ফেব্রুয়ারি তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফেই। উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমার মনে বড় স্বাদ আমার মনে বড় আশা এই দেশের মাটিতে আমি সালাফের মাধ্যমে ছেলে মেয়েকে বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব মুখে কলমে মিডিয়ায় ইনশাল্লাহ যে শক্তিকে পৃথিবীর কোনো ক্ষমতা থামাতে পারবে না ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আমার মনে বড় স্বাদ আমি এটা বাস্তবায়ন করার জন্য জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি আমি আপনাদেরকে এতে প্রথমে একটু দোয়া করার জন্য অনুরোধ জানিয়েছি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফে কবুল করো এইটুকু আমার দাবি এরপরে যেখানে আপনার যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি বলেছি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া রাজশাহী জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফিয়া ছয়মাল বাবুগঞ্জ বরিশাল এই চারটি প্রতিষ্ঠান চলমান এতে উত্তরবঙ্গের লোকেরাই সবাই হবে কর্মচারী যারা কাজ করবে হিসাব নিকাশ করবে তারা সবাই এই উত্তরবঙ্গের লোক হবে আমি সবাকে বলে রেখেছি আবদুল্লাহকেও বলে রেখেছি আব্বু বিষয়টা খেয়াল করিও এইসব উত্তরবঙ্গের লোকগুলির মেজাজ নরম এদের আত্মসাতের হিসাব কম যদি একটা জিনিসে আমার খুব দর্বলতা আছে সেটা হলো এই উত্তরবঙ্গের লোকেরা যৌতুক বেশি নেয় রাজশাহীর চেয়ে যেটা একটু পরে আসবে দুঃখিত আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলেছি শেষ পর্যায়ে বলেছি যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে শ্বশুরের কাছে টাকা নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না তবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে আমি ভিক্ষা করতে বলিনি এটা হলো উপার্জনের শেষ পর্যায়ে যখন মানুষের আর কোনো উপার্জন থাকে না আমি এই কথা বলিনি যে ভিক্ষা করে খেতে হবে আমি বলেছি চকলেট বিক্রি করে খাও লোন নিতে হবে না আমি বলেছি কলা বিক্রি করে খাও লোন নিতে হবে না আমি বলেছি ব্যবসা ধনী হতে অন্তত পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে তখন তোমাকে আর লোন নেওয়া লাগবে না লোন নিয়ে জীবনে ব্যবসা করো না আল্লাহর নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম জীবনে এমন কোনো দিন সলাত আদায় করে নামাজ পড়ে সালাম ফিরেছেন আর এই দোয়াটা পড়েননি তার জীবনে কোনো দিন ঘটেননি এই দোয়াটা পড়ার পরে তিনি সালাম ফিরেছেন কি দোয়া তিনি সালাম ফিরার পূর্বে আগে তো তা পড়েছেন তারপরে দুরুদে এব্রাহিম পড়েছেন তারপরে দুয়ায়ে মা সোরা বুঝেন কি না দুয়ে মাসুরার দুটা অংশ একটা হলো আল্লাহ ইন্নি সালাম তো আর আরেকটা একটা হলো আল্লাহ ইন্নি আউধুবে কামিন আজাবে জাহান্নাম আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই অউজুবে কামিন আদাবিল কবর তোমার কাছে কবরের শাস্তির থেকে বাঁচতে চাই অউজুবে কামিন ফেতনা তিল মসিদ জল তোমার কাছে দাঁত জালের ফেতনা থেকে বাঁচতে চাই আল্লাহ ইন্নি আউজুবে কামিন আল মা গ্রাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে প্রত্যেক অক্তে সালাম ফেরার পূর্বে তিনি ঋণ কর্য থেকে বাঁচার জন্য প্রার্থনা করতেন কি বুঝালাম বলেন তো ব্যাংকে চাকরি করেন এই সুবাদে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করেছেন আপনি কি মনে করছেন এই বোঝা আপনার ছেলে বহন করবে আপনি কি মনে করছেন আপনার স্ত্রী বহন করবে আপনার জানা যাই হবে না এটাই চূড়ান্ত যার ঋণ আছে তার জানা জানাই ক্ষমা পরে ঋণ করে ব্যবসা বাণিজ্য করবেন না বাড়ি ঘর করবেন না যা আছেন এটাই ভালো দুনিয়াতে থাকার বিষয়টি কেমন একটু শুনে রাখেন বোখারি মুসলিমের হাদিস আলোচনা এদিকে লম্বা হয়ে গেল এই ছেলে কারো গায়ের উপরে হাত দিবে না একবারে এক খেলে এদিকে খেল করো দুনিয়াতে বেঁচে থাকার অবস্থা মোহাম্মদ সাল্লাহ নকল করেন এইভাবে আবদুল্লাবনে ওমার বলেন আল্লাহর নবী একদম আমার হাতটা এইভাবে চেপে ধরলেন কাঁধের অংশটা এইভাবে চেপে ধর বলছেন আবদুল্লাবনে ওমার কুন ফি দুনিয়া কানাকা গরীব তুমি ধনিয়াতে থাকো যেন তুমি অপরিচিত না তোমাকে কেউ না তুমি কাউকে চিনো এইভাবে থাকো বড় কিছু করো না বড় কিছু হয়েও না জবাব কঠিন হয়ে যাবে শোনো আব্দুল ইবনে তুমি দুনিয়াতে থাকো না তোমাকে কেউ চিনে না তুমি কাউ চিনো এক দুই আবারও সাবিলিন তুমি নিজেকে মনে করিও আমি পথিক পথে চলছি চলতে চলতে ক্লান্ত হয়েছি গাছের নিচে একটু ছায়ার নিচে আরাম নিয়েছি আবার চলতে থাকব। গাছের নিচে বসেছি এইটা যেমন স্থায়ী নয় পৃথিবীতে থাকাটা আমার স্থায়ী নয় তুমি পথিকের মতো পৃথিবীতে থাকো তিন মিন আহলিল কবরে তুমি নিজেকে একজন কবরের সদস্য মনে করো এই কবর স্থানে পঞ্চাশ জন লোক আছে এবার তোমাকে দে একান্ন জন এটা তুমি মনে করো ওমার তিনটে পদ্ধতি গ্রহণ করো এক পৃথিবীতে থাকো অপরিচিত হয়ে দুই পৃথিবীতে থাকো নিজেকে পথিক মনে করে নিজেকে একজন কবরের সদস্য মনে করো কথা কি বোঝা যায় ভাই বলেন আব্দুল উমারকে এইবার আমি উপস্থিত বৈঠকের দিনে মুসলিম ভাই বোন এই ছেলে তোমার কথাটা বলেনি আমরা আলোচনায় যাই আলোচনায় আমাদের ওই কথা আছে কিন্তু হয়তো বা সময়ের সাথে অনুকূলে হয় কি না তাই তোমাকে আমি আগেই বলে যাচ্ছি তোমার অবস্থাটা এমন কেন তোমার মাথায় ছাতা চুল কেন কেন চতুর্দিক এইভাবে হারাম একে কাজা বলে এই ধরনের হলো কেন তোমার মোটর সাইকেলের সামনে ব্রাজিলের পতাকা কেন তুমি দোকানে বসে আড্ডা পিটো কেন আর একজনের বদনাম করো কেন তুমি কেন না বুঝে না শুনেই চট করে বলছো মিছিলে নেমে গিয়ে একটা সিগারেট পাবা তারা সাই অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তুমি তো তার চরিত্র জানো না তুমি এইভাবে চিল্লা চিল্লি করছো কেন বেশ কিছু কারণের কারণ হলো তোমার মা আমার কাছে শোনো আমি বলিনি এ কথা আল্লাহর নবী বলছেন একটু খেয়াল করে থাকবেন কেউ কোনো জায়গাতে অমনোযোগী হবেন না আবারও বলছি যারা আপনারা দোকান পাটে আছেন নিজেকে গরু ছাগল কুকুর সিরিগাল মনে করিয়েন না যারা এখন কেনাকাঠায় ব্যস্ত আছেন তারা নিজেরাকে পশু প্রাণী মনে করিয়েন না আমিও খুব কষ্ট করে এসেছি সুদূর ঢাকা থেকে এইভাবে ঘুরে আসছি আমি কোথায় যেন ছিলাম আগের দিন এখান থেকে বিমান যোগে রাজ রাজশাহী গেলাম রাজশাহী থেকে বিমানে ঢাকা গেলাম ঢাকা থেকে প্রতিষ্ঠানে কাজ করলাম তারপর আবার কোথায় ব্রাহ্মণ বাড়িয়ে গেলাম সেখান থেকে ঘুরে প্রতিষ্ঠানে আসলাম এসে সকালে বের হয়েছি ঢাকায় কিছু কাজ করেছি ওইভাবেই চলে আসছি বিমান লেট ছিল দেড় দুই ঘন্টা বিমানবন্দরে থাকলাম ওইভাবে আমি এখনো আছি আপনি যদি মনে করেন যে আব্দুর রাজাক সাহেবের চেয়ে আমি বেশি ক্লান্ত তাহলে আমি কষ্ট পাব এই লাখো জনগণ যেহেতু আমাদের ভালোবাসায় এসেছেন কাজেই আপনি আমাদের কথা শুনবেন এটাই আমি আশা করি আর আমিও কষ্ট করে আপনাদের কাছে এসেছি একটা দিন বের করার জন্য অনেক কষ্ট করতে হয় অনেক পয়সা খরচ হয় এ কি স্বাভাবিক খরচ আছে আমি যখন বক্তব্য দিতাম কোনো দিন বক্তব্যের ব্যবস্থা করিনি তখন আমি বুঝতে পারতাম না কত খরচ আর কত কষ্ট আমি ছয় বছর থেকে এর ব্যবস্থা করি তাতে রাজশাহী সালাফি কনফারেন্সে খরচ আছে প্রায় বারো লক্ষ আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ সম্মেলনে প্রায় খরচ আছে প্রায় পনেরো লক্ষ জামিয়া সালাফিয়ার শিক্ষক শিক্ষিকা কর্মচারীর প্রতি মাসে বেতন লাগে প্রায় লক্ষ কিভাবে চলে চলে তা তা আমি আমি জানি না দেখতে পাচ্ছি আপনি কালকে আপনার প্রতিষ্ঠান ডেকে জামিয়া সালাফে তেঘরা বিরল দিনাজপুর থেকে ঘুরে আসেন প্রত্যেক দিন বিকালে সন্ধ্যার সময় লেবার মিস্ত্রি বিল বিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত আছে এরকমই আছে রাজশাহীতে এরকমই আছে রূপগঞ্জ নারায়ণগঞ্জে এইভাবে চলছে আমি আপনার কাছে দুয়ার ভিখারি আপনি বলবেন আল্লাহ জামিয়া সালাফেকে কবুল করো পথ সহজ হবে